আবার ডাকাডাকি করছো কেন?
বলি দিন দিন ঘরে মশার উৎপাত বেড়ে যাচ্ছে, সেদিকে তোমার কি কোনো খেয়াল আছে? বাজার থেকে কি কয়েল আনো যে এত টাকা দিয়ে যে মশা সেই কয়েলের কথাই শোনে না।
ধুর, এত টাকা দিয়ে বউ পালতেছি, সেই বউই কথা শোনে না, আর তুই 10 টাকার কয়েলের কথা কি আর মশাই শোনে?
কি, আমি তোমার কথা শুনি না? আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমাকে জান বলে ডাকি ভালোবেসে।
ওটা তো তুমি ছোট নামে ডাকো, আসলে জানোয়ার অনেক বড় শব্দ তো, তাই ছোট করে জান বলে ডাকো। আমি কি কিছু বুঝি না?
কি কি বললে? তোমার সাথে বিয়ে না হয়ে যদি আমার কোনো রাক্ষসের সাথে বিয়ে হতো তাহলে খুব ভালো হতো।
আরে পাগলি, তোমার রাক্ষসের সাথে বিয়ে না হওয়ারই কথা, কারণ আত্মীয়দের মধ্যে আত্মীয়দের কখনো বিয়ে হয় না, এটাও কি জানো না?
তুমি যাই বলো তাই বলো, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। বিয়ের আগে খুব বলতে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, কোথায় গেল সেই পাগলের মতো ভালোবাসা?
বিয়ের আগে আমি পাগল ছিলাম, কিন্তু এখন আমি সুস্থ হয়ে গেছি।
যদি সেই দিন আমার মায়ের কথা শুনতাম আর তোমাকে বিয়ে না করতাম তাহলে আজ আমাকে এই কষ্ট সহ্য করতে হতো না।
তার মানে তোমার মা আমার সাথে তোমাকে বিয়ে করতে বারণ করেছিল?
হ্যাঁ গো হ্যাঁ।
হে ভগবান, আমি তোমার মাকে শুধু শুধুই এতদিন খারাপ ভেবেছিলাম, তিনি যে এত ভালো মানুষ জানতাম না, যে কিনা আমাকে বাঁচাতে চেয়েছিল। আমার খুব তেষ্টা পেয়েছে, যাও তো এক গ্লাস জল নিয়ে এসো।
শোনো না, আজ রাতে ভাবছি চিকেন বিরিয়ানি বানাবো, বুঝলে?
বাহ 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 বাহ, চিকেন বিরিয়ানি শুনেই তো আমার জিভে জল চলে এলো।
জল এসেছে তো জিভে, বেশ ওই জল দিয়েই এবার তৃষ্ণাটা মিটিয়ে নাও। শুনছো, আজ রাতে আমার বান্ধবী আসবে, তুমি কিন্তু পাশের রুমে শোবে।
জো আজ্ঞা মহারানী, পরশুদিন কিন্তু আমারও বান্ধবী আসবে, তুমিও কিন্তু সেদিন পাশের রুমে ঘুমাবে, ঠিক আছে তো?
কি বললে?
কই কিছু বলিনি তো।
ওগো, স্বর্গে নাকি স্বামী স্ত্রীদের একসাথে থাকতে দেয় না?
ওরে পাগলি, সেজন্যই তো ওটার নাম স্বর্গ। বুঝলে সোনা, আগামী সপ্তাহে বর্ষা আসছে, উহ কি মজাই না হবে। বর্ষা আসলেই আমার খুব মজা হয়, বুঝলে?
বর্ষা? কেই বর্ষা? কোথায় থাকে? তোমার সাথে তার কি সম্পর্ক শুনি?
আরে রাগ করছো কেন? বর্ষা মানে বর্ষা ঋতু আসছে, এই গরমে আর ভালো লাগছে না। আজ খবরে দেখলাম আগামী সপ্তাহ থেকেই বৃষ্টি শুরু হবে, মানে বর্ষাকাল চলে আসবে, বুঝলে? শোনো শোনা, একটা কথা বলবো।
কি বলবে তাড়াতাড়ি বলে ফেলো।
আমি যদি বলি আমার উপরের পাটির দাঁতগুলো সব বাঁধানো, তবে তুমি রাগ করবে?
মোটেও না, মোটেও না। এ তো ভালো কথা, এবার আমি আমার পরচুলাটা নিশ্চিন্তে খুলে রাখতে পারবো।
হ্যাঁ।
খুব ঘুম পাচ্ছে আমার। উফ।
কেন, রাতে ঘুম হয়নি?
না, তোমার জন্য আমার ঠিকঠাক রাতে ঘুম হয় না।
আমি আবার কি করলাম?
রাতে ঘুমের ঘোরে তুমি এত কথা বলো যে আমি একদম ঘুমাতে পারি না।
এই দোষ আমার না, এই দোষ তোমার। তোমার কারণেই রাতে আমি ঘুমের ঘোরে কথা বলি হয়তো।
এতে আমার আবার দোষ কোথায়?
আসলে দিনের বেলায় তো আমাকে কথা বলার সুযোগ দাও না, তাই রাতে ঘুমের ঘোরে কথা বলি।
তুমি বিয়ের আগে আমাকে লুকিয়ে লুকিয়ে কত উপহার দিতে, এখন আর দাও না কেন বলো তো?
মাছ ধরার আগে জেলেরা মাছকে খাবার দেয়, কিন্তু মাছটা ধরার পরে আর কখনো জেলেরা মাছকে খাবার দেয় শুনেছো কখনো?
তুমি মনে হয় এখন আমাকে আর সেই আগের মতো ভালোবাসো না।
বাসি মানে? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি, পরীক্ষা করে দেখতে পারো।
বেশ, ওই কারেন্ট ছুঁয়ে বলো তো তুমি আমাকে ভালোবাসো?
কারেন্ট ছুঁয়েই বলতে পারি, কিন্তু তোমাকে আমার হাত ধরে থাকতে।